পিরিয়ডের সময় মোবাইল অ্যাপ থেকে হাত দিয়ে কোরআন মাজিদ তেলাওয়াত করা যাবে কিনা? অনেক দাদা ও নানা আছেন নাতি নাতনিদের সাথে দুষ্টুমি করেন, যেমন নাতনিকে বলেন তুমি আমার বউ, রসিকতা করেন, এই সমস্ত কথা বলে, ইসলামে এটা জায়েজ আছে কিনা? বিবাহিত নারীদের নাকফুল পরা কি বাধ্যতামূলক? এরপরে প্রশ্ন হলো, মুসলমানি বা সুন্নতে খাতনার অনুষ্ঠান করা বা এ উপলক্ষে উপহার উপঢৌকন দেওয়া নেওয়া যাবে কিনা? মৃত ব্যক্তির রূহ কতদিন বাড়িতে আসা যাওয়া করে? মৃত ব্যক্তি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার রূহ আর আসা যাওয়া করে না। এটাই হলো ইসলামী আকীদা এবং বিশ্বাস। মৃত ব্যক্তি মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার আর ফিরে আসার কোনো সুযোগ নেই। আমাদের দেশে অনেকে মনে করে 40 দিন পর্যন্ত আসা যাওয়া করে, এতদিন পর্যন্ত আসা যাওয়া করে, অনেকে মনে করে এই টাইমে আসে ওই টাইমে যায়। মানুষ মারা যাওয়ার পরে তার আর ব্যাক করার কোনো সুযোগ থাকে না, আল্লাহ তাআলার কাছে চলে যায়। এরপরে প্রশ্ন হলো, 7 দিনে আকিকা না দিতে পারলে সেটা কি দিতেই হবে? আকিকা যদি কারোর দেওয়ার সামর্থ্য একান্ত না থাকে গুনাহ হবে না, কিন্তু সামর্থ্য থাকলে তার দেওয়া উচিত। এটা সন্তানের জন্য সেফটির মতো, সন্তানের নিরাপত্তার জন্য এটা খুব উপকারী, বাবা মার বাধ্যগত হওয়ার জন্য এটা খুব উপকারী, মুফিদ। তো যদি সপ্তম দিনে কেউ দিতে না পারেন, দিতে না পারার কারণটা কি? আমাদের দেশে বাচ্চা হলে 10 KG, 15 KG, 5 KG, 2-4 KG মিষ্টি কিনে না এমন কোনো মানুষ আছে? তো এই মিষ্টির টাকার সাথে আর কিছু যোগ করলেই তো আকিকা হয়ে যায়। যারা মিষ্টি তলব করে তারাও বোকার মতো কাজ করে, কারণ বলে যে ভাই সন্তান হয়েছে মিষ্টি খাওয়ান। আপনি মিষ্টি খাইতে যাবেন কেন? আপনি বলবেন সন্তান হয়েছে গোশত খাওয়ান। আপনি চান মিষ্টি আটার দলা খাইতে, তো আটার দলাই আপনার কপালে পড়ে। আর ওই বেটাও আটার দলা কিনতে কিনতে পয়সা থাকে না, এরপরে বলে টাকা নাই আকিকা দেবো কোত্থেকে। অতএব আটার দলা টলা না, সন্তান হলে আমরা কি খাওয়াবো? গোশত খাওয়াবো, মিষ্টি নয়। আপনি মিষ্টিও খাওয়ান গোশত খাওয়ান, দুইটা পারলে অসুবিধা নাই, কিন্তু যখন দুইটার যে কোনো একটা করার মতো টাকা থাকবে তখন আপনি অবশ্যই আকিকাকে প্রাধান্য দিবেন। কিন্তু কোনো কারণে সপ্তম দিনে আকিকা করতে পারেন নাই, তাহলে 14তম বা 21তম দিনে করার কথা একটা রওয়ায়েতে আছে, অথবা পরবর্তীতে করলেও ইনশাআল্লাহ আকিকা হয়ে যাবে। পিরিয়ডের সময় মোবাইল অ্যাপ থেকে হাত দিয়ে কোরআন মাজিদ তেলাওয়াত করা যাবে কিনা? মোবাইল অ্যাপ থেকে কোরআন এমনিতে সাধারণ অবস্থায় ওযু না থাকলেও অ্যাপ থেকে কোরআন তেলাওয়াত করা যাবে। কারণ হলো অ্যাপের যে কোরআন এটা আমরা স্পর্শ করতে পারি না, এমনি সরাসরি কোরআন স্পর্শ করতে হলে ওযু অবশ্যই লাগবে, এটাই হলো বিশুদ্ধতম মত আহলে সুন্নাত জামাতের। তবে নারীরা পিরিয়ড অবস্থায় তারা তেলাওয়াত করবেন কিনা, জমহুর উলামা ইকরামের মত হলো না, তারা এই অবস্থায় কোরআন তেলাওয়াত করবেন না, তারা অপেক্ষা করবেন। যেগুলাকে ওজিফা হিসাবে দোয়া হিসাবে পড়েন যে সমস্ত আর সেগুলো পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, মানুষ মারা গেলে কি তার নামে খতম দেওয়া যাবে কিনা? কোনো মানুষের মৃত্যুর পর তার জন্য সবাই আমরা দোয়া করব। মানুষের মৃত্যুর পর টাকা পয়সা দিয়ে হুজুর ভাড়া করে খতম পড়ানো, দোয়া করানো, এগুলো সারা বিশ্বের সকল উলামা একরামের ঐক্যমতে না জায়েজ এবং গুনাহ, এগুলো কোনো অবস্থাতে জায়েজ নাই। এবং দারুল দেওবন্দের ঐতিহাসিক ফতোয়া আছে এ বিষয়ে যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে তার জন্য আপনি কোরআন কানি করালেন, করায় যাদেরকে করেন তাদেরকে পয়সা দিলেন, এগুলো জায়েজ হতে, মৃত ব্যক্তির জন্য যা কিছু হবে সব আল্লাহর জন্য হবে, এখানকার জন্য বিনিময় নেওয়াও জায়েজ নাই, বিনিময় দেওয়াও জায়েজ নাই। মৃত্যুর 40 দিন পর মৃতের আত্মা বাড়িতে আসে, বিশ্বাসটি কেমন? একটু আগে উত্তর আমরা দিয়ে ফেলেছি।
অনেক দাদা ও নানা আছেন নাতি নাতনিদের সাথে দুষ্টুমি করেন, যেমন নাতনিকে বলেন তুমি আমার বউ, রসিকতা করেন, এই সমস্ত কথা বলে। ইসলামে এটা জায়েজ আছে কিনা? খুব দরকারি একটা প্রশ্ন। ইসলামী শরীয়তের দৃষ্টিতে দাদা এবং নানা তারা বাবার মতো শ্রদ্ধার পাত্র, তারা দুষ্টুমি করার মতো, ইয়ার্কি ফাজলামতি করার মতো কোনো ব্যক্তিত্ব তারা নন। কিন্তু আমাদের সমাজে কিভাবে এটা আসলো জানি না, যে দাদা এবং নানা মানে হলো তাদের সাথে ওই যে শালা ভগ্নিপতির মতো ইয়ার্কি ফাজলামতি করাটাকে আমাদের সমাজে মনে করে এটা বৈধ, এটা মনে হয় যৌক্তিক। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোথাও বাবার পূর্ববর্তী যারা আছেন পূর্বপুরুষ, তাদেরকে আবা বলেছেন, অর্থাৎ তোমাদের বাপ দাদাদের সবাইকে বাবা বলে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। তার মানে তাদেরকে বাবার মতো মর্যাদা দিতে হবে। তাছাড়া বাবারও বাবা যিনি, তার সাথে আপনি দুষ্টুমি কিভাবে করেন? কোন অবস্থাতে এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ হতে, বিশেষ করে এই জাতীয় ফাইজলামি যে আপনার একজন আরেকজনকে দুষ্টুমি করে বললো আমি তোমাকে বিয়ে করলাম, তুমি আমার নাতি, নাতির সাথে কিভাবে বিয়ের কথা চিন্তা করতে পারে? এটা মুখ দিয়ে বলতে পারে কিভাবে? যে দাদা নানা করে তাদের জাহালাত আছে, মূর্খতা আছে, আর যে নাতি নাতনি দুষ্টামি করে দাদা নানার সাথে বা দাদি নানির সাথে, তারাও মূর্খতার মধ্যে আছে। তাদেরকে বাবার মতো, দাদাকে এবং নানাকে বাবার মতো, দাদিকে এবং নানিকে মায়ের মতো শ্রদ্ধা করতে হবে। ইয়ার্কি ফাইজলামতির সম্পর্ক না। আমাদের দেশে বেশিরভাগ পরিবারেই দাদা নানা, দাদি নানি, তাদেরকে মনে হয় এরা রসিকতামূলক তাদের সাথে সম্পর্ক, ইয়ার্কি ফাইজলামতি করা যাবে জি না, এটা জায়েজ নাই এবং তাদেরকে শ্রদ্ধা করতে হবে। দুষ্টমি করে দেখা যায় যে এমন অনেক কাজ করা হয় যেটা রীতিমতো তাদের সঙ্গে আদব এবং শিষ্টাচারের খেলাফ। ইসলাম আমাদেরকে শিষ্টাচার শিখিয়েছে, অতএব সেটা জায়েজ নাই। বিবাহিত নারীদের নাকফুল পরা কি বাধ্যতামূলক? আমাদের সমাজে অনেকে বলেন বিবাহিত নারীরা নাকফুল খুলে ফেললে স্বামীর ক্ষতি হবে। শুনছেন আপনারা এই মাসালা? বলে যে বিবাহিত নারীদের নাকে ফুল না থাকলে স্বামীর অসুবিধা হয়ে যাবে। আমি বলি এই মাসালা যদি সঠিক হইতো তাহলে কোন স্বামী যদি একটু ডান বাম করতো, বউ বলতো নাকফুল খুলে ফেললাম, তখন চান্দু সোজা হয়ে যাবে, কারণ নাকফুল খুলে ফেললে তার ক্ষতি হয়ে যাবে। যে হয় সোজা হও, আমার জন্য শাড়ি চুড়ি নিয়ে আসো, আমার চাইনিজ চটপটি খাওয়াও, আর না হলে কিন্তু নাকফুল খুলে ফেললাম, কারণ নাকফুল খুলে ফেললে স্বামীর ক্ষতি হয়ে যাবে। তাহলে বোঝা গেল এটা একটা বোগাস মাসালা। স্বামীর নাকফুল, স্ত্রীর নাকফুলের সাথে স্বামীর কোনো ভালো মন্দের সম্পর্ক নাই। এরপরে প্রশ্ন হলো, মুসলমানি বা সুন্নতে খাতনার অনুষ্ঠান করা বা এ উপলক্ষে উপহার উপঢৌকন দেওয়া নেওয়া যাবে কিনা? মুসলমানি উপলক্ষে ঘরোয়া কোনো অনুষ্ঠান হতে পারে, এটা মুবাহ পর্যায়ের জিনিস। কিন্তু এটাকে যদি মনে করা হয় শরিয়ার নির্দেশ, এটা খাতনার অংশ, সুন্নাত, তাহলে সেক্ষেত্রে এটা ভুল হবে, কারণ এরকম কোনো নির্দেশ নাই। সালাফের মধ্যে কেউ কেউ তাদের সন্তানদের এই জাতীয় আপনার খাতনার অনুষ্ঠানকে কেন্দ্র করে সন্তানের মনকে খুশি রাখার জন্য, তার কষ্ট হয়েছে তাকে আনন্দ দেওয়ার জন্য আত্মীয় স্বজনকে নিয়ে খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করেছেন, এরকম বিভিন্ন রেওয়ায়ত পাওয়া যায়। এখান থেকে ওলামা কেরাম বলেছে এটা মুবাহ, যদি কেউ চায় করতে পারেন, বাকি এটা করতে হবে শরীয়ত নির্দেশিত বা সেটা সেরকম না। আর এই উপলক্ষে যে উপহার আদান প্রদান করার যে কালচার আমাদের সমাজে প্রচলিত আছে, এটা খুবই জঘন্য একটা কালচার। বিশেষ করে শুধুমাত্র এই উপলক্ষে না, যুবকরা যারা বিয়ে শাদী এখনো করেন না, সামনে করবেন, নিয়ত করেন যে আপনাদের বিয়ে শাদী উপলক্ষে টেবিল চেয়ার বসায় চাঁদাবাজি হবে না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি জানি না কোনো দেশে, অন্য কোনো দেশে এই বাজে কালচারটা আছে কিনা, যে হোটেলে খাইতে গেলে মানুষ সাধারণত, সাধারণ নর্মাল হোটেলগুলোতে খাইতে গেলে মানুষ খাওয়া দাওয়া করে বের হওয়ার সময় এরপরে মেসিয়াররা বলে যে এত টাকা হয়েছে, তারপর আপনি টাকা দেন। আর বিয়ে শাদীতে ঢুকার সময় টেবিল চেয়ার নিয়ে বসে থাকে, খাতা কলম নিয়ে বসে থাকে, কি নিয়ে আসছেন, কত টাকা দিচ্ছেন আগে লেখা যান, খাবেন 500 টাকা, দিয়ে যাবেন 5000 টাকা। তো এর চাইতে বড় অত্যাচার আর কিছু হতে পারে? অতএব এই সমস্ত অবিচার আমরা করবো না। বিশেষ করে আকিকার এই যে অনুষ্ঠান, খাতনার অনুষ্ঠান, আমি তো ঢাকা শহরে এরকম ফ্যামিলিও দেখেছি যে তারা রীতিমতো ক্যালকুলেটর আর কাগজ কলম নিয়ে বসছে যোগ বিয়োগ করার জন্য। কি যে টোটাল আমরা এতজন গেস্টকে দাওয়াত দিব, অমুক অমুক ফ্যামিলিকে, কারণ কোন কোন ফ্যামিলি টাকা দিলে পয়সা বেশি পাওয়া যাবে সেই হিসাবে দাওয়াত দেওয়া হয়। তো এই দাওয়াত দেওয়ার পরিকল্পনা করার পর আনুমানিক এভারেজে যদি 1000 করে সবাই নিয়ে আসে কত টাকা হবে, তারা খাবে কত টাকা, থাকবে কত টাকা, তাহলে লাভ লস কত কি, এসব না করে একটা হোটেলে ব্যবসা করে, এর চাইতে নিকৃষ্ট চাঁদাবাজি হতে পারে। অতএব এগুলো কোন অবস্থাতে আমরা করবো না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাই পিছনে আপনারা দাঁড়ায় আছেন কেন? এতগুলো মানুষ, কোনো সমস্যা আপনাদের? বসেন, আপনারা দাঁড়ায় আছেন কেন? একই মজলিসে একই দিনে প্রথম স্বামীকে তালাক এবং একই দিনে অন্য স্বামীকে গ্রহণের বিধান কি? এর সঠিক মাসআলা কি? দেখুন, বিবাহ বিচ্ছেদ আমাদের সমাজে এত বাড়ছে যে বিয়ে যে হারে হচ্ছে তালাকও সে হারে হচ্ছে অনেকটা। খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। আমাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, আমরা অনেকে টেরও পাচ্ছি না। এটার কারণ কি, প্রতিকার কি, সেটা এখন আলোচনার সময় নাই, কিন্তু মূল প্রশ্ন উত্তর আমরা চলে যাই। একই মজলিসে একই দিনে প্রথম স্বামীর সাথে তালাক হলো, একই দিনে অন্য স্বামীকে গ্রহণ করলেন, এটা জায়েজ নাই। এ বিয়ে বিশুদ্ধ নয়। বিয়ে বিশুদ্ধ, দ্বিতীয় বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য প্রথম স্বামীর সাথে বিচ্ছেদের পর ইদ্দত পালন করতে হবে। ইদ্দত পালন, তার 3 মাস ইদ্দত পালন না হলে তার আগ পর্যন্ত তিনি অন্য কোনো স্বামীর সাথে বিবাহ বসতে পারবেন না। যদি এর মধ্যে অন্য স্বামীর সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হন, সে বিয়ে বিশুদ্ধ নয়। স্ত্রী যদি একটা ডিভোর্স পেপারে সিগনেচার দিয়ে অন্য স্বামীকে গ্রহণ করে, সেটার বিধান কি? ডিভোর্স পেপারে সিগনেচার করলেই তালাক হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। তালাকের মাসআলা দারুল ইফতা গিয়ে মুফতিদের কাছ থেকে নেবেন, এই সব প্রশ্ন উত্তরে দিবেন না, কারণ এখানে তালাকে অনেকগুলো প্রশ্ন করতে হয়, সেগুলোর উত্তর সবগুলো দিতে হয়, তারপরে যা উত্তর দেওয়া যায়। আমরা শুধু মৌলিক ধারণা দিয়ে রাখি, মহিলারা তালাক দিবেন না, তালাক বির রিজাল ওয়াল ইদ্দাতু বিন নিসা, মহিলারা তালাক দিবেন না। তারা অর্পিত তালাকের পাওয়ার যদি পান কাবিন নামার 17 বা 18 নম্বর কলামের আলোকে, তাহলে নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন। অনেক মহিলা বলে আমার স্বামীকে তালাক দিলাম, এভাবে কিয়ামত পর্যন্ত বললো তালাক হবে না। এই জন্য কি বলেছেন না বলেছেন ওই কাগজ নিয়ে মুফতিদের কাছে যাবেন, তারপর সমাধান নেবেন।
এরপরে প্রশ্ন হলো, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর পরকালীন হিসাব কেমন হবে? আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মান কাতাআহু কাতাআ, মান কাতাআ কাতাআহুল্লাহ ওয়া মান ওয়াসালা ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি আত্মীয় সম্পর্ককে রক্ষা করবে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন, যে আত্মীয় সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তাআলা তাকে ছিন্ন করবেন। বিধায় এটা খুব জঘন্য অপরাধ। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাটা মুস্তাহাব না ফরজ? আমরা অনেকে কিন্তু এটা যাই না। রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা আবশ্যক। তিনি আপনার সাথে যতই খারাপ করুক আপনি চেষ্টা করবেন অন্তত সম্পর্কটা যেন বজায় রাখেন। আর যদি সম্পর্ক বজায় রাখতে গেলে আপনারা ক্ষতি করে তাহলে আপনি দূরত্ব বজায় রাখতে পারবেন।